Tissue aid bolus পশুর কি কি রোগে কাজে লাগে, টিস্যু এড বোলাসের কাজ কি, কখন কিভাবে প্রয়োগ করবেন, ডোজ A to z বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Tissue aid bolus একটি ভেটেরিনারি ওষুধ, সাধারণত গরু, মহিষ, ছাগল ইত্যাদির জন্য ব্যবহৃত হয়। উপাদান কম্পোজিশন হচ্ছে এটি সাধারণত হার্বাল আয়ুর্বেদিক প্রিপারেশন হিসেবে বাজারে পাওয়া যায়। এতে থাকে এমন কিছু ভেষজ উপাদান যা টিস্যুরিপেয়ার, ক্ষত শুকানো ও প্রদাহ কমাতে সাহায্য করে। ব্যবহার ইউজ হচ্ছে এক নম্বর শরীরের ক্ষত, কাটা ছেঁড়া বা অপারেশন পর দ্রুত আরোগ্য লাভের জন্য, দু নম্বর আঘাত, ফোলা, প্রদাহ কমাতে, তিন নম্বর হাড় ভাঙার পর টিস্যু হিলিং ত্বরান্বিত করতে, চার নম্বর আভ্যন্তরীণ ক্ষত, মাস্টাইটিস, জরায়ুর আঘাত ইত্যাদি সারাতে সহায়ক, পাঁচ নম্বর দুধের গ্ল্যান্ড অঙ্গ প্রত্যঙ্গের ইনফ্লামেশনের কাজ কাজে লাগে। এর ডোজ সাধারণত ডোজ ভেটেরিনারি ডাক্তার পশুর অবস্থার ওজন অনুযায়ী ঠিক করবেন। গরু মোষ দিনে দুবার দুটি বোলাস পাঁচ থেকে সাত দিন পর্যন্ত, ছাগল ভেড়া দিনে দুবার একের অর্ধেক অংশ পাঁচ থেকে সাত দিন। সতর্কতা, এটি ভেষজ হলেও ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার না করাই ভালো। অ্যান্টিবায়োটিকের সাথে দেওয়া যেতে পারে, কারণ এটি সাপোর্টিভ থেরাপি হিসেবেও কাজ করে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত কম, তবে অ্যালার্জি হলে ওষুধ বন্ধ করতে হবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।